যেখান থেকে একটা নৌকো ছাড়া হচ্ছে। দাদা, নৌকাটা কোথায় যাবে? দন্দিপুর, উদয়পুর, দন্দিপুর যাবে। আচ্ছা আচ্ছা, তাহলে জল একটু কমেছে তাই তো?
একটু কমেছে, একটু সামান্য কমেছে।
তবে এখনো আবার যেটা বলছি, দেখতে পাচ্ছেন যে সড়ক রয়েছে বর্দা থেকে, হ্যাঁ বর্দা থেকে খড়ার, মাংরুল, তার সঙ্গে ইড়পালা, মনসুকা যাওয়ার রাস্তা, একই জলযন্ত্রণার চিত্র। বন্যা দেখতে এসে বন্ধুরা এই দৃশ্য আপনাদের সামনে তুলে ধরছি, এটাও ভোলার নয়। একেবারে এই জায়গাটা সোশ্যাল মিডিয়ায় হাইলাইটেড হয়ে গেছে, আর যার পরিণাম দেখতে পাচ্ছেন কাতারে কাতারে লোক এই বিকালেতে এসেছে, আর তার সঙ্গে সঙ্গে মাছ ধরা চলছে। আর বন্যা কাকে বলে দেখুন, সুদূর বিস্তৃত শুধু জল আর জল। তো আপনাকে দীঘা যেতে হবে না এই সময়, এখানে কিছুটা তার ছোঁয়া পেয়ে যাবেন। আর এই ব্রিজের তলা দিয়ে কিন্তু হুসুর শব্দে পশ্চিমের বাঁকুড়া এবং পুরুলিয়া জেলার যে জলটা সেটা নেমে গিয়ে আমাদের ঘাটাল বেসিনে পড়ছে। খুব গুরুত্বপূর্ণ এই জায়গাটা। প্রতি বছর তো এই জলযন্ত্রণা, আর এবছর তো আবার জুন মাসেতে এই ধরনের পরিস্থিতি সৃষ্টি হয়েছে। কি চাইছেন?
আর কি চাইছি, মাস্টার প্ল্যান তো আর হলো না, হবে হবে বলেও তো আর হলো না।
আচ্ছা, তাহলে মাস্টার প্ল্যানে কি চান, সুইলিশ গেট না অন্য কিছু?
তাহলে আর আমরা কি করি? আমরা তো অত বুঝি না, জলটা যাতে না আমাদের এপারে হয় সেটাই আমরা।
আচ্ছা আচ্ছা, খুব গুরুত্বপূর্ণ কথা, জল যাতে না ওঠে, সাধারণ মানুষ, ঘাটালের মানুষ সেটা চাইছেন। অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। এই মুহূর্তে ঘাটাল সেন্ট্রাল বাস স্ট্যান্ডে রয়েছি, আর জিজ্ঞাসা করে নেবো ঘাটাল থেকে কোন কোন পাশে যাওয়া যাচ্ছে বা কি ব্যাপার। অনেক ধন্যবাদ দাদা। সব দিকে রুটগুলো চালু আছে তো ঘাটাল থেকে?
সব দিকেই চালু আছে, মাংরুলটা মনে হয় চালু হয়নি।
আচ্ছা, আর টেকার টেকার যাতায়াত মনসুকার দিকে নেই
যাতায়াত নেই, ওপাশে জল নেই,
এখনো জল? আচ্ছা, আর এদিকে পান্নার দিকটা খোলা আছে না? পান্নার দিকেও যাচ্ছে না, জল আছে।
পান্না দিকেও জল আছে।
অনেক ধন্যবাদ। বন্ধুরা, শহর ছেড়ে গ্রামের দিকে আসতে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ঘাটালের জলযন্ত্রণা চেনা চিত্র। ডিঙ্গিতে করে কোনো রকমে যাতায়াতটা এই মুহূর্তে হচ্ছে। আর তার সঙ্গে সঙ্গে শীতলপুরের অবস্থা দেখুন, ওপাশে রয়েছে অজবনগর, তার সঙ্গে সঙ্গে আছে আপনার বর্দা থেকে পান্না চলে গেছে রোড আরও দূরে। তো একেবারে সব কিছু জলের তলায়। বন্ধুরা, সকাল নটা থেকে আবার নিম্নচাপের বৃষ্টি শুরু হয়েছে ঘাটাল সহ আশেপাশের অঞ্চলগুলোতে। আর দেখতে পাচ্ছেন ঘাটালের ভাষাপোলের পরিবেশ পরিস্থিতি। তো যাতায়াত স্বাভাবিক এই মুহূর্তে, তবে কালের তুলনায় যে জল, সেই জল ও তল একেবারে সেই স্থিতিশীল অবস্থায় রয়েছে। সেই পরিস্থিতিও আপনাদেরকে দেখাবো, ভাষাপোলে যাব। আর তার আগে যেহেতু বৃষ্টিপাত শুরু হয়েছে, তো এই তথ্যগুলো একদম দিচ্ছি। তার সঙ্গে সঙ্গে ঘাটালের বন্যা পরিস্থিতির সার্বিক চিত্রটা আপনার সামনে খণ্ড খণ্ড আকারে তুলে ধরছি। স্টে উইথ আস, পুরো ভিডিওটা দেখতে থাকুন, তো আমাদের সঙ্গে থাকুন, ফলো করুন এক্সপ্লোর YouTube চ্যানেল এবং ভাষা পোল পেজকে।
মাছ ধরার ঘুড়ি নিয়ে যাওয়া হচ্ছে। আর বন্ধুরা, এই মুহূর্তে ভাষাপোল থেকে যে যেখান থেকে দেখছেন প্রত্যেককে স্বাগত জানাই, welcome জানাই আমাদের YouTube চ্যানেল ভাষাপোল ফেসবুক পেজেতে। আর তো দেখতে পাচ্ছেন যে ভাষাপোলেতে বন্যার যে পরিস্থিতি, শিলাবতী নদীর পরিস্থিতি প্রায় একই রকম, কাল রাতের পর প্রায় একই অবস্থায় রয়েছে, মানে স্থিতিশীল পরিবেশ পরিস্থিতি। আর মানুষজনও বাজার করে ফিরছেন, সেইটা দেখিয়ে দিচ্ছি। যে উচ্চতা ছিল কাল রাত্রে একই উচ্চতা রয়েছে। আর এই হচ্ছে শিলাবতী নদী, এখনও দেখতে পাচ্ছেন ফুঁসছে, খুব দ্রুত বেগে জল প্রবাহিত হয়ে যাচ্ছে পূর্ব দিকে। আর সব থেকে যেটা চিন্তার বিষয় সেটা হচ্ছে নিম্নচাপ আবার তৈরি হয়ে গেছে, বৃষ্টিপাত হচ্ছে, তার মধ্যেই ব্লগটা করতে হচ্ছে। আর বন্ধুরা, আজ যে আপডেটগুলো দেবো ঘাটাল বন্যা পরিস্থিতি সংক্রান্ত, এক এক করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। প্রথমেতে আপনার chandrakona ওয়ান chandrakona টু ব্লকে যেটা বলার, বন্যা পরিস্থিতির উন্নতি হয়েছে, তার সঙ্গে সঙ্গে ঘাটাল ব্লকের পরিস্থিতি একই রকম রয়েছে। তবে ঘাটাল ব্লকের রাধানগর এরিয়াতে কিন্তু, রাধানগর কুঠিঘাট এরিয়াতে বন্যা পরিস্থিতির কিছুটা হলেও উন্নতি হয়েছে, সেটাও বলে দিচ্ছি। আর তার সঙ্গে সঙ্গে রানীচকের পরিস্থিতি একই রকম রয়েছে। আমাদের পাশেই রয়েছে হুগলির khanakul, khanakul টু এর ধান্যঘড়ি অঞ্চলের যে খুঁটে পাড়ার যে বাঁধ, সেখানে পরিস্থিতিও অপরিবর্তনীয়। তবে রাত্রেবেলা পরিস্থিতি খুব খারাপ ছিল, কোনো রকমে বাঁধ ভাঙাটাকে ঠেকানো গেছে, খুব গুরুত্বপূর্ণ তথ্য দিলাম। এর সঙ্গে সঙ্গে আমাদের daspur ওয়ান ব্লকের অন্তর্গত যে রাজনগর রয়েছে, রাজনগরের রাজনগরেতে বেশ কিছু গ্রাম শিলাবতীর বন্যার জলে প্লাবিত হয়েছে, এই তথ্যটাও দিলাম। আর বাদবাকি মোটামুটিভাবে যেটা দেখা যাচ্ছে যে আবার নিম্নচাপ আসছে, জানি না আজ না আজ হয়তো সেভাবে বন্যা পরিস্থিতির অবনতি হবে না ঘাটাল মহকুমায়, কিন্তু দু তিন দিন পর আবার কি হবে সেটা দেখার রয়েছে। আর আমরাও রয়েছি বন্ধুরা, আমাদের সঙ্গে থাকবেন, সাপোর্ট করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, এটুকু আশা রাখবো। ঘাটালের কৃষ্ণনগর বন্যার জলে হাবুডুবু খাচ্ছে। বন্ধুরা, ঘাটালের কৃষ্ণনগর থেকে শীতলপুর পান্না যাওয়ার রাস্তা এখনও দেখতে পাচ্ছেন সেটা জেগে রয়েছে, তবে জলের স্রোত দেখতে পাচ্ছেন, আর যদি বাড়ে তাহলে এই রাস্তাতেও কিন্তু জল উঠে যাবে। বন্ধুরা, ঘাটালের বানেশ্বর মন্দির চার নম্বর ওয়ার্ড, আর এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সেখান পর্যন্ত জল চলে এসছে, মানে এখান থেকে আরও বেশ পঞ্চাশ মিটার দূরে রথতলা, সেখানে যেতে গেলে এই জল পেরিয়ে যেতে হবে। তাহলে ভেতরের ওয়ার্ডগুলোর অবস্থা কি বুঝতেই পাচ্ছেন।
ঘাটালের আলামগঞ্জের পাহাড়ি বাগানের চিত্র এই মুহূর্তে একবারে যেটাকে বলা হয় যে জলযন্ত্রণার শিকার। দেখতে পাচ্ছেন কিভাবে যাতায়াত চলছে, আর ভেতরের বাড়িগুলোর অবস্থা দেখুন, ঘাটাল ভাসছে। বন্ধুরা, ঘাটালের বন্যা দেখতে আজ রোববার বিকেলবেলা দেখতে পাচ্ছেন মানুষের ঢল নেমেছে এক নম্বর চাতাল, দু নম্বর চাতাল, তিন নম্বর চাতালে। আর সেই জলযন্ত্রণার চিত্র, পুরো ডুবে আছে অজবনগর এক এবং দুই গ্রাম পঞ্চায়েত। তার মারিচ্ছা বিএড কলেজের সামনের পরিস্থিতি দেখতে পাচ্ছেন। আর এই বিকেলবেলাতে শয়ে শয়ে মানুষ ঘাটালের বন্যা দেখতে এসছেন। ক্ষীরপাই ঘাটাল রাজ্য সড়কে বন্যার জল দেখতে পাচ্ছেন কি অবস্থা। আর এই সমস্ত জায়গাগুলোতে কিন্তু আবার বলছি দু হাজার একুশ সাল কিংবা দু হাজার তেইশ দু হাজার চব্বিশ সালে সেভাবে বন্যায় প্রভাবিত হয়নি। দেখুন মানুষজনের জলযন্ত্রণা। আর ও পাশে সম্ভবত মাছ ধরা চলছে, সেটাও দেখিয়ে দিলাম। একেবারে সাইকেল মোটর সাইকেলের মেলা যাকে বলে। আর দেখুন কি পরিস্থিতি, একে তো মাছ ধরা চলছে, আর ওই দূরে দেখা যাচ্ছে কিছুটা ঝলক কেঠিয়া ব্রিজের, ওখান পর্যন্ত যাব। পুরো ভিডিওটা দেখতে থাকুন। বন্ধুরা দেখতে পাচ্ছেন একেবারে সমুদ্রর মতো পরিস্থিতি, আর আগেই রয়েছে কেঠিয়া খাল, তার উপর কেঠিয়া ব্রিজ, একেবারে জনসমুদ্র। দেখুন একবার বন্যা দেখতে কি রকম উৎসুক মানুষ চলেছে। বন্ধুরা, একটা বড়সড় যে বন্যা হয়েছে তার প্রমাণ কিন্তু এই জনতার এইখানে আগমনই বলে দিচ্ছে। সঙ্গে সঙ্গে এখনো সেভাবে বর্ষা আসেনি, আর তার মধ্যেই কয়েকদিনের কয়েকদিনের নিম্নচাপের বর্ষণ, আর তার ফলে ঘাটাল মহকুমা জুড়ে একেবারে জলযন্ত্রণার চিত্র। খুবই দুঃখের সঙ্গে এগুলো দেখালাম, বেশ কিছু তথ্য ইনফরমেশন আপনার সঙ্গে শেয়ার করলাম। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। এবং যেটা বলার, এই ধরনের চ্যানেল বন্ধুরা একেবারে রিয়েল ক্লিপস ছাড়ি, তো আমাদেরকে সাপোর্ট করার জন্য অবশ্যই এক্সপ্লোর আমাদের YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, ভাষা পোলকে এগিয়ে দেবেন। একবারে ক্ষীরপাই থেকে বিদায় নিচ্ছি। সকলে সতর্ক থাকবেন, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আপাতত টাটা।